আসসালামু আলাইকুম। আমরা প্রায় ঘুমকে অবহেলা করি, ভাবি একটু কম ঘুমালে কি ক্ষতি হবে, বরং কাজ করার সময় আরও আমরা বেশি পাবো। কিন্তু বিজ্ঞান বলছে উল্টো কথা। ঘুম শুধু আমাদের বিশ্রামের সময় নয়, এটি আমাদের মস্তিষ্কের পরিষ্কার পরিচ্ছন্নতা ও পুনর্গঠনের গুরুত্বপূর্ণ একটা অংশ। আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক নিজেই নিজেকে পরিষ্কার করে এর ক্ষতিগ্রস্ত অংশগুলোর পুনর্গঠন বা মেরামত করে। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুম আমাদের মস্তিষ্কের সুস্থতার জন্য খুবই প্রয়োজনীয়। গবেষণায় দেখা গেছে যারা পর্যাপ্ত পরিমাণ ঘুমান না তারা বিভিন্ন মানসিক সমস্যায় ভোগেন, তারা মানসিক অবসাদ বা ডিপ্রেশনে ভুগতে পারেন বা তাদের রাগের পরিমাণ বেড়ে যেতে পারে। গবেষণায় আরও দেখা গেছে যারা পর্যাপ্ত পরিমাণ ঘুমান না তাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যার ঝুঁকির পরিমাণ বেড়ে যায়। তাই ঘুমকে অবহেলা না করে পর্যাপ্ত পরিমাণ ঘুমান। আর একজন পূর্ণ বয়স্ক ব্যক্তির আদর্শ বা ঘুমের সময় হচ্ছে ছয় থেকে নয় ঘন্টা, বা এটার এই ঘুমের পরিমাণ যদি পাঁচ ঘন্টার কম হয় তাহলে সেটা মস্তিষ্কের জন্য মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। তাই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমান, এটা মস্তিষ্ককে সুস্থ রাখবে এবং মানসিকভাবেও আমাদেরকে ভালো থাকতে সাহায্য করবে।